নরসিংদীর রায়পুরা উপজেলা থেকে ৬টি ইউনিয়ন ভেঙে পার্শ্ববর্তী বেলাব ও শিবপুর উপজেলার সাথে যুক্ত করার প্রস্তাবকে কেন্দ্র করে বিক্ষোভ, প্রতিবাদ ও মানববন্ধনে উত্তাল হয়ে উঠেছে পুরো রায়পুরা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে প্রতিটি স্থানে প্রতিবাদ করছে উপজেলার বাসিন্দারা। প্রয়োজনে ঢাকা সিলেট মহাসড়ক ও রেলপথ বন্ধ করে প্রতিবাদের হুঁশিয়ারি দিয়েছেন অনেকে। শনিবার উপজেলার মরজাল শিবপুর এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে কয়েক শত মানুষ মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে অংশ নেয়। বিক্ষোভকারীরা তোমার আমার ঠিকানা রায়পুরা রায়পুরা, রায়পুরা ভাঙতে দেব না, আসন ভাগ হতে দেব না সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মহাসড়কে মিছিল করে। বক্তারা বলেন, যে ইউনিয়নগুলোকে শিবপুর ও বেলাবো উপজেলার সাথে যুক্ত করার প্রস্তাব করা হয়েছে, সেগুলোর দূরত্ব রায়পুরার তুলনায় অনেক বেশি। ইতিহাস, ঐতিহ্য সমৃদ্ধ ও বীরশ্রেষ্ঠদের গৌরবময় রায়পুরাকে আর ভাঙতে দেওয়া হবে না। রায়পুরা থেকে একটি ইউনিয়নও ভেঙে অন্য উপজেলায় নেওয়া হলে ঢাকা সিলেট মহাসড়ক, রেলপথ ও নৌপথ অবরোধ সহ কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এই বিষয়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল বলেন, রায়পুরা থেকে একটি ইউনিয়নও এদিক সেদিক করতে দেওয়া হবে না। আমরা এক ইঞ্চি মাটিও ছাড় দেব না। মহাসড়ক বন্ধ করে আন্দোলন করা হবে। এরপর কোনো ক্ষতি হলে দায়ভার নির্বাচন কমিশনকে নিতে হবে। জানা গেছে, সম্প্রতি নরসিংদী ৪ বেলাব মনোহরদী আসনকে আলাদা সংসদীয় আসন ঘোষণার দাবি জানায় বেলাববাসী। এই নিয়ে নির্বাচন কমিশনের শুনানিতে বেলাবের এক বাসিন্দা ইলিয়াস উদ্দিন প্রস্তাব দেন রায়পুরার মুসাপুর, মির্জাপুর, বেলাবো, রাধানগর, উত্তর বাখরনগর, ডৌকারচর ও মরজাল ইউনিয়নকে শিবপুরের সাথে যুক্ত করার প্রস্তাবকে। ওই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে রায়পুরার সর্বস্তরের মানুষ। জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক, রাজনৈতিক নেতা ও ছাত্রসমাজ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এর তীব্র প্রতিবাদ জানান। এরপর থেকেই বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন করে স্থানীয় জনগণ।
যে আপিল হয়েছে তার বিরুদ্ধে আজকে আয়োজিত বাখরনগর ইউনিয়নের মরজাল এবং ডৌকারচর ইউনিয়নের নেতৃবৃন্দ, সর্বঞ্চ সভাপতি এবং উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এক কথায় বলতে গেলে আপনারা সবাই জানেন, স্বাধীনতার পর আমরা রায়পুরা উপজেলা সবসময় রায়পুরার সাথে আছি। এই তিনটা ইউনিয়ন, অপরদিকে মুসলমান রাধানগর, এই তিনটা ইউনিয়ন ছয়টা ইউনিয়ন আমরা রায়পুরার সাথে আছি। যদিও 2008-এ আওয়ামী সরকার এই তিনটা ইউনিয়নকে শিবপুর নিয়ে গিয়েছিল, পরবর্তী আমরা নিয়ে এসেছি শুনানির মাধ্যমে, আদালতের মাধ্যমে। কাজে আমি নির্বাচন কমিশনকে বলতে চাই, আমাদের জন্য কোনো শুনানি দরকার নাই। আমাদের শুনানি হয়ে গেছে 2013 সনে। এই 2013 সনে আমরা আমাদের মাটিতে ফিরে এসেছি। কাজেই পরবর্তী 14 এবং 18 এবং 2024 এই তিনটা নির্বাচনই হয়েছে এই আগের নিয়মে। শুধু 2008-এ আওয়ামী লীগ সরকার এই তিনটা ইউনিয়নকে নিয়ে গিয়েছিল, যাতে করে তারা নির্বাচনে জয়লাভ করতে পারে। কাজে আমরা তাদের নীল নকশাকে যারা সাপোর্ট করছে আজকে, আজকে সেই আওয়ামী লীগের লোকেরাই নির্বাচন কমিশনে দরখাস্ত করে আপিল করেছে। এখানে
এই আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান! আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান!
একটা কথা মনে রাখতে হবে, আওয়ামী লীগের দালালরা যারা নাকি নেশাগ্রস্ত, বিপথগামী, মীরজাফর, তাদের কথায় যদি নির্বাচন কমিশন শুনে, তাহলে কিন্তু যে ধরনের অপরিচিত পরিবেশ সৃষ্টি হবে, সেই জন্য কিন্তু এই ছয়টা ইউনিয়ন জনগণ যদি রাস্তায় নেমে আসে, তাহলে কিন্তু সমস্ত দায়িত্ব নির্বাচন কমিশনকে বহন করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, জনগণের আশা আকাঙ্ক্ষা, যেখানে জনগণের শতভাগ লোক, 99% লোক চায় রায়পুরার সাথে থাকার জন্য, সেখানে যদি ওই কয়েকটা হিরঞ্চি গাঞ্জাখোর আওয়ামী লীগের কথা শুনে যদি নির্বাচন কমিশন এই তিনটা ইউনিয়নকে রায়পুরা এবং অপরদিকে তিনটা ইউনিয়নকে বেলাব নিয়ে যেতে চায়, তাহলে আমরাও বসে থাকবো না। প্রত্যেকে যার যা কিছু আছে সব কিছু নিয়ে রাস্তায় নেমে যাবো। এই জন্য রেলপথ, প্রথমত এই রাস্তা, সমস্ত কিছু আমাদের ব্লক হয়ে যাবে। সেখানে কিন্তু আমি ইঞ্জিনিয়ার সাহেব কাউকে দমাতে পারবো না। আজকে মানববন্ধনের মাধ্যমে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, নির্বাচন কমিশনের প্রকাশিত ঘোষণা 24 ইউনিয়নের রায়পুরার পক্ষে আমরা এই রায়পুরার মরজাল, দখলিয়া, বাখরনগর এবং মোসাফাবাদ, রাধানগর এই ছয়টা ইউনিয়ন আমরা আছি। কাজেই আমাদের এই সমর্থন আপনাদের নির্বাচন কমিশনের পক্ষে, এই দুষ্কৃতিকারীদের পক্ষে কখনো আপনারা রায় ঘুরাবেন না। কাজেই আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রত্যেকটা ইউনিয়নের পাশেই এই ঢাকা সিলেট হাইওয়ে, প্রত্যেকটা ইউনিয়নের পাশেই ঢাকা থেকে সিলেটের রেল লাইন। কাজেই সবাই যদি রেল লাইন এবং এই রাজপথে এই ঢাকা সিলেট হাইওয়েতে চলে আসে, আমাদের এই শান্ত সমাবেশ, শান্ত মানববন্ধন তখন কিন্তু অশান্ত রূপ ধারণ করবে। কাজেই মানুষের 99% লোকের সেই সমর্থন, তাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। দ্বিতীয়ত, আমরা এখান থেকে যদি শিবপুরে যাই, তাহলে আমাদের ইটাখোলা যেতে হয় একটা বাসে, সেখানে বাস পরিবর্তন করে যেতে হয় শিবপুর উপজেলায়। আমরা সেখানে গেলে আমরা হয় শিবপুর, নাহলে রোহিঙ্গা। করেছে গত 5টি বছর কিন্তু 2028-এর পরে 2014 পর্যন্ত আমাদের কাউকে কোনো রকম সুবিধা দেয়নি। তারা আমাদেরকে ভোটের সময় ব্যবহার করেছে, কিন্তু আমাদেরকে কোনো সুবিধা বা উন্নয়নের অংশ। আমরা রায়পুরার সাথে যেতে গেলে আমাদের লাগে মাত্র 5 থেকে 10 মিনিট। কাজে আমরা সবাই রায়পুরার সাথে সংযুক্ত। যদি অন্যান্য ইউনিয়ন আমাদের সাথে আসতে চান, বেলাব অথবা শিবপুর থেকে, আপনাদেরকে আমরা স্বাগত জানাবো। আমাদের জনগণ কখনো আমরা ব্যাকওয়ার্ড হব না, আমরা ফরওয়ার্ড হবো। আমরা অনুন্নত দিকে যাব না, আমরা উন্নয়নের দিকে যাব। আমরা এখান থেকে ছয়টা রেল স্টেশন ব্যবহার করে আমরা কিন্তু ঢাকায় গিয়ে অফিস করে আবার ফিরে আসি, আমরা বাসের মাধ্যমে ঢাকায় গিয়ে আবার ফিরে আসি। কাজে আমরা বেলাবরের ওই ভিতরে আমরা যাবো কি জন্যে? ভিতরে আমরা যাবো কি জন্যে? কেন আমাদেরকে অশান্ত করতে চান? কাজে দয়া করে আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই জনগণের পালস বোঝার চেষ্টা করেন। এই জনগণ আপনাদের নির্বাচন কমিশনের পক্ষে আছে। প্রকাশিত খসড়া 24 ইউনিয়ন রায়পুরা এবং অখণ্ড রায়পুরা রাখার আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আপনারা যারা এই রৌদ্রের মধ্যে এসে এই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আজকে শান্তভাবে মানববন্ধন করেছেন, এই মানববন্ধনকে আপনারা অশান্ত করেন নাই, সেজন্য আপনাদের ধন্যবাদ। আপনারা যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিলে আমি হয়তো বা সেটা বাধা দিতে পারবো না, কিন্তু আপনাদের পক্ষে সিদ্ধান্ত থাকলে আমরাই এখানে বিজয় মিছিল করব, নির্বাচন কমিশনকে সমর্থন দেব। আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 24 ইউনিয়নের রায়পুরাকে নিয়ে আমরা সুন্দর একটা নির্বাচন করব এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই রায়পুরা আসনটি আমরা নির্বাচিত হয়ে উপহার হিসেবে দেবো। এটি আমার কাছে অনেক অনেক ধন্যবাদ।